আসসালামু আলাইকুম। আর নয় দূরে কিংবা কাছে চলে আসুন আমাদের এই ড্রাগনের রাজ্যে। এই মুহূর্তে টিভি সেটের সামনে অনলাইনের যুগে যে যেখানে যে অবস্থায় থেকে আমার ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা ড্রাগন চাষ করেছেন তাদের জন্য নিয়ে আসছে আজ অত্যন্ত অত্যন্ত একটি স্পেশাল ভিডিও। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে জাল, আর এই জাল আপনার এই যে দেখতে পাচ্ছেন যারা ড্রাগন চাষ করেছে প্রাকৃতিক খেয়ে কিন্তু একেবারে সয়লাভ করে দেয়। শুধু পাখি না, বেজিতেও কিন্তু সয়লাভ করে দেয় এই ড্রাগন পাকা পাকা ফলগুলো। আর এই ফলগুলো রক্ষা করার জন্যই প্রয়োজন আপনার এই কুমিল্লার সিংহ মার্কা জাল। তো কৃষি ভাই বোন বন্ধুরা, এই সিংহ মার্কা আপনাদেরকে দেখাই, দেখেন একেবারেই কুমিল্লার অরিজিনাল কুমিল্লার সিংহ মার্কা জাল। তো জালের ভেতরে 3-4 ধরনের জাল আছে, ঢাকার একটা জাল আছে, এবং এই যে কুমিল্লার অরিজিনাল জাল দেখতে পাচ্ছেন শটাং এবং অত্যন্ত মজবুত। কিন্তু এই জাল একমাত্র কুমিল্লার যে ফরিদ গ্রুপ, এই ফরিদ গ্রুপই কিন্তু এই মালটি তৈরি করে থাকে। এবং ঢাকার জাল এবং নরসিংদীর জালের সাথে যদি কম্পেয়ার করা হয়, এইটা কিন্তু আপনার কেজিতে কিন্তু 50 টাকা করে বেশি। আর এই জালগুলো আমরা বিক্রয় করছি 490 থেকে 95 টাকার ভেতরে। বাজার কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়। তো যারা চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, চৌগাছা, কালীগঞ্জ, যশোর এইসব অঞ্চলে যারা ড্রাগন চাষ করেছে তারা হয়তোবা পেয়ে যাবেন যে কোনো জায়গায় খুঁজলে। কিন্তু আদারওয়াইজ রাজশাহী বলেন, নাটোর বলেন, খুলনা বলেন, বরিশাল বলেন, চিটাগাং, খাগড়াছড়ি, বান্দরবান বলেন, এইসব অঞ্চলে কিন্তু এই জালগুলো সহসায় পাবেন বলে মনে হয় না। কারণ অনেক সময় কিন্তু অর্ডার দিলেও কিন্তু সঠিক জালটি কিন্তু দিতে পারে না। তো যারা আসলে আমার কাছ থেকে নিতে চান তাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছে যাবে, যেহেতু আমাদের কিন্তু ট্রেনের ব্যবস্থা আছে, রাজশাহী ট্রেনের ব্যবস্থা আছে, আপনার খুলনা ট্রেনের ব্যবস্থা আছে, নাটোরের এইসব আছে, এইসব অঞ্চলে কিন্তু ট্রেনের ব্যবস্থা, মানে ট্রেনে নেওয়ার মাধ্যম বলেন কিংবা কুরিয়ার মাধ্যম বলেন, যে কোনো মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। আর এই জালগুলো আপনার বিঘা জমিতে, এক বিঘা জমিতে কিন্তু 17 কেজি করে লাগে এবং 17 কেজি করে কিন্তু লাগে। ওর পাশাপাশি কিন্তু এই যে জাল অনেক সময়, আর এই জালটি কিন্তু আপনার আড়ে আড়ে আপনার 60 হাত এবং 90 হাতের হয়ে থাকে। কিন্তু আড়ে 60 হাতের বলা হয়, কোম্পানি বলে যে 60 হাত, আসলে কিন্তু 60 হাত থাকে না, 55 কিংবা 50 হাত থাকে। এবং যেটা 90 হাতের বলা হয় সেটা কিন্তু আপনার 80 থেকে 85 হাত হয়ে থাকে। তো এর পাশাপাশি কিন্তু আপনার জাল অনেক সময় সেলাই করা লাগে, কাটার জন্য, ছাওয়ার জন্য এই সেলাই করা কিন্তু আপনার সুতোও পেয়ে যাবেন। এবং পাশাপাশি এই যে সাতটা সুতা দিয়ে কিন্তু একটি কট, যে 7 কটের এই সুতাগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হয় যখন জাল টাঙানোর জন্য। তো যারা আসলে কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। এইটাই কিন্তু আজকে ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।